মালয়েশিয়ার উঁচু উঁচু বিল্ডিংয়ের ভিতরে যে এসির লাইন দেওয়া হয়, মালয়েশিয়ার বিশ তলা, চল্লিশ তলা, পঞ্চাশ তলা বা উঁচু উঁচু যে বিল্ডিংয়ের ভিতরে বা শপিং মল, মার্কেট এর ভিতরে যে এসির লাইন দেওয়া হয়, এই যে দেখুন ভিতরে কত সুন্দরভাবে ফিটিং করেছে। এটা হলো এয়ারকনের লাইন, যেটা এসি এয়ারকন। মালয়েশিয়ার প্রতিটা বিল্ডিংয়ে সিলিংয়ের ভিতরে এটা দেওয়া থাকে। এই যে দেখুন একবারে ছাদের নিচেই, স্ল্যাবের নিচেই এটা সুন্দরভাবে ফিটিং করে তারপরে নিচেই সিলিং দিয়ে ঢেকে দেওয়া হয়। এই কাজের কিন্তু অনেক মূল্য মালয়েশিয়া। যারা এসব কাজ জানেন তাদের বেসিক বেশি, বেতনও বেশি হয়। তো মালয়েশিয়া যারা আছেন, নতুন আসছেন, সবাই চেষ্টা করবেন যে কোনো এক ধরনের কাজ শেখার। আপনি যদি যে কোনো একটা কাজ পারেন তাহলে মালয়েশিয়া কাজের অভাব হবে না, বেতনও ভালো পাবেন, মোটামুটি ভালোভাবে চলতে পারবেন। এই এসি এয়ারকনের কাজটা কিন্তু মালয়েশিয়ার সব জায়গায় আছে। যে বিল্ডিংগুলো হয় কনস্ট্রাকশনের ভিতরে, সব বিল্ডিংয়ের ভিতরে এই কাজগুলো আছে। তো যদি আপনি কাজ শিখতে পারেন তাহলে কিন্তু ভালো বেতনে কাজ করতে পারবেন। এই যে দেখুন ছাদের উপরে কত সুন্দরভাবে ফিটিং করছে। এই যে নিচে মালামাল রাখা আছে, এইগুলো এভাবে উপরে থেকে সুন্দরভাবে সেটিং করতে হয়। এই যে দেখুন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।